গ্রাহক অনুপাতে নেই পর্যাপ্ত তরঙ্গ। উচ্চমূল্যের কারণে স্বল্প তরঙ্গ দিয়ে সেবা দিতে বাধ্য হচ্ছেন মোবাইল অপারেটররা। তরঙ্গ বিক্রি থেকে আয়ে এখনই কোনো ছাড় দিতে চায় না সরকারের অর্থ বিভাগ। ব্যয় সাশ্রয়ী করার জন্য বিকল্প হিসেবে নীতি সুবিধা বৃদ্ধির উদ্যোগ নিচ্ছে টেলিযোগাযোগ মন্ত্রণালয়। মোবাইল অপারেটরদের অভিমত, সাশ্রয়ী না হলে এ খাতে বিদেশি বিনিয়োগ আশঙ্কাজনক হারে হ্রাস পাবে।
মোবাইল ইন্টারনেটের দাম ও সেবার মান নিয়ে আছে অসন্তুষ্টি। তবে এর জন্য নিয়ন্ত্রণ কমিশনের বরাদ্দ করা তরঙ্গের চড়া মূল্যকে দায়ী করছেন সংশ্লিষ্টরা। এই তরঙ্গ ব্যবহার করেই ওয়্যারলেস সেবা পৌঁছে যায় গ্রাহক প্রান্তে। গেল 2 দশকে তরঙ্গের উচ্চ মূল্যের খেসারত দিয়েছে গ্রাহক। বিপুল টাকায় কেনা তরঙ্গ ব্যয়ের বোঝা পরোক্ষভাবে গ্রাহককেই মেটাতে হয়েছে। মোবাইল অপারেটরদের তথ্য বলছে, সেবা পরিচালনার মোট খরচের 30% বেশি ব্যয় চলে যায় বিটিআরসির কাছ থেকে তরঙ্গ কিনতেই। তাই অল্প তরঙ্গ কিনেই সেবা দিতে বাধ্য হচ্ছেন অপারেটররা, যার প্রভাব পড়ছে সেবার মানে।
spectrum এর দামটা বাংলাদেশে যে অবস্থানে আছে এটা ইরেশনাল, বিজনেস ওয়াইজ প্র্যাকটিক্যাল না, আমাদের কনজিউমারদের জন্য অ্যাফোর্ডেবল না। আমরা তো ওয়্যারলেস সার্ভিস দিই। ওয়্যারলেস সার্ভিসে আপনার তরঙ্গটা একটা মানে একটা integral part of the total network system. So সেখানে যদি আপনার আমি যদি আরও বেশি তরঙ্গ না নিতে পারি, আমি যদি তরঙ্গটা ব্যবহার করতে না পারি, তাহলে কিন্তু কাস্টমাররা কোয়ালিটি অফ সার্ভিস পাবেন।
তরঙ্গের অস্বাভাবিক উচ্চমূল্যের বিষয়টি ভাবিয়ে তুলেছে নিয়ন্ত্রক সংস্থা বিটিআরসিকেও। তরঙ্গের দাম যৌক্তিক পর্যায়ে আনতে চায় ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়। তবে তরঙ্গ বিক্রি থেকে আয়ের উপর কোনো ধরনের রাজস্ব ছাড় দিতে চান না সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। তাই নতুন টেলিকম পলিসিতে তরঙ্গের রোল আউট প্ল্যানের উপর ভিত্তি করে অর্থ ছাড়ের উপায় খোঁজা হচ্ছে বলে জানান প্রধান উপদেষ্টার ডাক ও টেলিযোগাযোগ বিষয়ক বিশেষ সহকারী।
উচ্চ spectrum ফি নিয়ে তাদের অভিযোগ আছে। এখন যেহেতু বাংলাদেশের কর জিডিপি রেটটা কম, সেজন্য আসলে এখান থেকে এক ধাপে সরে আসাটা খুব সমস্যাপূর্ণ। প্রথম বছর এবং দ্বিতীয় বছর রোল আউটের 50 থেকে 60-70% বাস্তবায়ন করে তখন আমরা কিছু ডিসকাউন্ট দেব। সেই ডিসকাউন্ট দিয়ে তাদের যাতে তারা বিনিয়োগ করতে পারেন। অর্থাৎ পলিসিগত দিক থেকে, spectrum রিয়েলাইজেশনের দিক থেকে এটা বিনিয়োগ বান্ধব।
বর্তমানে গ্রামীণফোন 127.4 মেগাহার্টজ তরঙ্গ ব্যবহার করছে, রবি 124, বাংলালিংক 80 এবং টেলিটক ব্যবহার করছে 55.2 মেগাহার্টজ তরঙ্গ। আগামী বছর বিপুল পরিমাণ তরঙ্গ নবায়ন করতে হবে মোবাইল অপারেটরদের। দাম কমানো না হলে টেলিকম খাতের বিনিয়োগ কমে যাওয়ার আশঙ্কার কথা জানান অপারেটররা।
রিসেন্ট একটা স্টাডিও করা হয়েছে এটা নিয়ে, যদি আপনি spectrum কম দামে নেন তাহলে কিন্তু আপনার প্রায় $30 বিলিয়ন আপনার ইকোনমিতে যোগ হবে।
2035 সালের মধ্যে। আমি যদি প্রফিট করি, সরকারও কিন্তু এখান থেকে প্রফিট করে, এবং আমি যদি প্রফিট করতে না পারি তাহলে কিন্তু এখানে ইনভেস্টমেন্ট আসবে না, বিনিয়োগ আসবে না, বিনিয়োগ না আসলে এক্সপানশন হবে না, এক্সপানশন না আসলে ইকোনমিক যে আমরা এনহ্যান্সমেন্টের কথা বলি সে জায়গাগুলো হবে না।
বিশ্বে প্রতি মেগাহার্টজ তরঙ্গ দিয়ে 2 থেকে 3 লাখ গ্রাহককে সেবা দেওয়া হয়, অথচ বাংলাদেশে প্রতি 10 লাখ গ্রাহকের জন্য 1 মেগাহার্টজেরও কম তরঙ্গ ব্যবহার হচ্ছে। Masuduzzaman Robin, Jamuna news, Dhaka.